এ Tania, এ Tania, এই কি ইফতারের সময় হয়েছে, তাড়াতাড়ি ইফতার করবো না? এই তুমি এটা কি দিলা? তুমি ট্যাঙ্গের শরবত দিছো কেন?
তুমি তো বলছো ট্যাঙ্গি শরবত বানাইতে,
আরে আরে আমি তরমুজ আনছি না, তুমি তরমুজ কেটে দিতা।
তরমুজ তো কাটে দিছি,
ও আচ্ছা তরমুজ, কিন্তু আমি যে মিষ্টি দিয়ে আনছি একটু লাচ্ছি বানায় দাও।
মিষ্টি দইটা তুমি তো বলছো টক দই দিয়ে বানাইতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টক দিয়ে কি আনছি, ওটাও তো আনছি, ওটা দিয়ে দাও।
এই ধরো তোমার লাগছে,
ও আচ্ছা ঠিক আছে। এই Tania, এই মিষ্টি দই কই? মিষ্টি দইটা আনো।
সবই দিতেছি, এত অস্থির হইতেছো কি জন্য?
আর এই যে বুটের মধ্যে এত টমেটো কম দিছো কেন? আর টমেটো নিয়ে আসো তাড়াতাড়ি।
টমেটো নিচে আছে, তুমি কি বলতেছো টমেটো বেশি?
আরে আর একটু কেটে নিয়ে আসো যাও।
এখন তুমি এটার ভিতরে অনেক টমেটো আছে, পরে টমেটো খুঁজে খুঁজে তুমি ফালাই দাও।
আচ্ছা ঠিক আছে, টমেটো কেটে নিয়ে আসো আরেকটু। এ Tania, এ Tania, এই মিষ্টি আনছি দইয়ের সাথে মিষ্টি দিয়ে খাওয়ার জন্য, মিষ্টিগুলো নিয়ে আসো।
আবার কি হইছে? সব কি তুমি একসাথে খাবা?
আরে তুমি নিয়ে আসো, খাবো খাবো।
এই ধরো তোমার মিষ্টি।
আনছো ভালো কথা। আচ্ছা তোমার কি একটু আক্কল নাই? হ্যাঁ তুমি একটু কি মানে বুঝদার হইতে পারলে না?
কি হইছে আবার?
আচ্ছা এখানের মধ্যে তুমি সবকিছু দিছো, কিন্তু তুমি আসল জিনিসই তো দাও নাই। যে আরে আমি ইফতার খুলবো কি দিয়ে?
কি দেই নাই,
তুমি খেজুর কই? খেজুর, আর খেজুর কই?
সবই তো আছে।
খেজুর দিছো
ওহো, খেজুরটা ওই জায়গায়, এই যে খেজুর এখান থেকে নিয়ে কি একটু রাখতে পারো না? আমি তো দুই এখানে রেখে গেছিলাম।
তুমি, মানে আসলে তোমার কোনো ধরনের সেন্স হইলো না, ঠিক আছে? মানে প্রত্যেকটা সময় কোনো না কোনো ভুল তুমি করবাই।
হ্যাঁ এখন বসো, ইফতার করো।
বসো, দাঁড়াও না।
হুম,
এই এগুলোর মধ্যে চিনি দাও নাই কেন?
কিনে দিছি তো,
আর কই দিছো? একটা ফোঁটা চিনি হয় নাই।
কই ঠিকই তো আছে।
কোথায়? ঠিক আছে শসা এগুলো কি বানাইছ? একটা ফোঁটা তুমি লবণ দাও নাই।
আমি কি চেখে দেখছি যে লবণ দেখছি?
এগুলো চেখে দেখবা না।
খাইয়া শেষ করে ফেলছিস তো, আবার এটার মধ্যে এটা হয় না, এটা হয় না, প্রতিদিন রোজগার তোমার এইটাই, এটা হয় না, ওইটা হয় না, তুমি নিজে করবা না, আবার হচ্ছে সবকিছুর মধ্যে ভুল ধরবা।
এটার এটার মধ্যে তুমি একটু বিট লবণ দিতে পারলে না।
তুমি প্রতিদিন একটু লবণ দেখতে পারো না?
আর কি তুমি টমেটো এত কম দিছো কেন? আরো দিতে পারলে না টমেটো?
বিট লবণ ছিল না।
বিট লবণ ছিল না।
আচ্ছা প্রতিদিন তুমি এরকম ভুল না ধইরা একদিনও খেতে পারো না?
তুমি ভুল করো কেন? তুমি প্রতিদিন ভুল করো কেন?
রোজা রাখো কি এরকম ভুল ধরার জন্য? এরকম ভুল ধরলে কি তোমার রোজা?
আচ্ছা সারাদিন রোজা রেখে একটু খাইতে বসে একটু শান্তি মতো কি খাইতেও পারবো না? হ্যাঁ তো লবণ হয় না, চিনি হয় না, তাহলে কি তোমাকে বলবো না?
কথা কি আমি বলতেছি না তুমি বলতেছো? হয়েছে খাও, সবই ঠিক আছে, তোমার মুখই ঠিক নাই।
আমি এতক্ষণ পর্যন্ত যাই দেখাইছি সবগুলো হচ্ছে আসলে আমাদের অভিনয়। আমরা কখনোই আসলে এ ধরনের কোনো কার্যক্রম করি না। জাস্ট খালি রোজার দিনে সবারই উচিত হচ্ছে হাজবেন্ড ওয়াইফ অথবা ফ্যামিলি মেম্বার সবাই সহ কি বলে সবগুলো কাজের মধ্যে হেল্প করা, কিন্তু কারো ভুল ধারা হচ্ছে আমাদের কারোরই কামনা। আসুন সবাই আমরা রমজানে মিলেমিশে কাজ করি, রমজানের যে সংযম সেই জিনিসটাকে আমরা সবাই উপলব্ধি করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রমজানুল মোবারক।
নাও হয়েছে, ঠিক হয়েছে সবকিছু। হুম
হুম আমি তো সত্যি কথা লবণ হয়েছে, ঠিক মতো হয়েছে, মজাই হয়েছে।
হুম, এটা এখন ভুল ধরলাম, বুঝছেন আপনারা?
এটা এটা তো এমনি, আর এটা তো সত্যি সত্যি চিনি কম হয়েছে,
ভুল ধরলাম। আমি কিভাবে টেস্ট করবো? আমি টেস্ট করার কোনো ওয়ে আছে বলেন তো?
এটা কিন্তু খুবই ভালো হয়েছে, কিন্তু আমি বলছি লবণ হয়নি।